আসসালামু আলাইকুম ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল সানশাইন স্পোর্ট ওয়েলকাম টু এ ব্রাই নিউ ভিডিও ফ্রেন্ডস আজকে আমি চলে ফ্যাশন কর্নারে আর এখান থেকে তোমাদের চারশো পঞ্চাশ টাকায় খুব সুন্দর সুন্দর কিছু রং ধরে টু পিসের কালেকশন দেখিয়ে দেবো সাদা পরে টু পিসের কালেকশন পাবে সাথে কিন্তু কটনের টু পিসের হিউজ কালেকশন রয়েছে তো ফার্স্ট আমরা রং ধরে প্যাটার্নের এই কালেকশন দিয়ে শুরু করছি এটা কিন্তু মাসলিন কটনের মধ্যে পাবে উপরে খুব সুন্দর করে কিন্তু টার্সেল করা থাকছে আর ভিতরে কিন্তু ইনার করা থাকবে কাপড়টা এত বেশি সফট ভিয়ার্স আর নিচেও কিন্তু সেম ভাবে একটা প্যানেল করা আছে সাথে কটনের প্যান্ট প্যান্ট পাচ্ছে প্যান্টে রয়েছে প্যানেল করা থাকবে বড় থাকবে ছত্রিশ থেকে চুয়াল্লিশ লং থাকবে বিয়াল্লিশ প্লাস সাথে ম্যাচিং প্যান্ট পাবে প্রাইস থাকছে চারশো পঞ্চাশ টাকা এত সুন্দর এই কালেকশন প্রাইস এই প্রাইসে কিন্তু মার্কেটে কোথাও পাবে না নেক্সটে একা থাকছে একটু মিষ্টি টাইপ কালারের মধ্যে প্রাইস থাকবে মাত্র 450 টাকা নেক্সট আইটেক কালেকশনে দেখিয়ে দিচ্ছি আমরা এই যে এটা দেখো এটাও কিন্তু মাসলিন কটনের মধ্যে পাচ্ছো অনেক বেশি হিট একটা কালেকশন হাতাই কিন্তু খুব সুন্দর করে টার্সেল করা থাকবে আমি দেখিয়ে দিচ্ছি যে নেকের পশনে যেমন কারসেল পাচ্ছো 슬িপসটাতেও কিন্তু সেমভাবে ভাবে কারসেল করা থাকবে কালার আছে কয়টা ভাই এটা আচ্ছা এটার মধ্যে তোমরা তিনটা কালার পাবে আমি কালারগুলো দেখিয়ে দেব নেক্সট আইটেটা ডিজাইনে যাচ্ছি এই ডিজাইনটা অনেক হিট একটা ডিজাইন খুব সুন্দর फ्लावर प्रिंट করা থাকবে প্রাইস থাকছে মাত্র চারশো পঞ্চাশ টাকা করে যেগুলো মার্কেটে সেল হচ্ছে আটশো নশো টাকা করে বাট ভাইদের এখানে তোমরা পাবে মাত্র চারশো পঞ্চাশ টাকায় নেক্সট একটা থাকছে নেক্সট ওয়ান রেখে দেব প্রত্যেকটাতেই খুব সুন্দর করে টার্সেল করা থাকবে কালার শেড করা থাকছে প্রাইস থাকবে মাত্র চারশো পঞ্চাশ টাকা করে তোমাদের যার যেই কালেকশন ভালো লাগবে স্ক্রিন শার্ট দিয়ে ভিডিও সিনে যে নাম্বার দেখতে পাচ্ছো এই নম্বরে ইমো বা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করে নিয়ে নেবে ভাইরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকে ঢাকার ভিতরে আসি ঢাকার বাইরে একশো টাকা ডেলিভারি চার্জ নেক্সট ওয়ান দেখে দিচ্ছি ওয়াও এই কালারটাও মার্শাল্লাহ এত সুন্দর প্রাইস থাকবে মাত্র চারশো পঞ্চাশ টাকা করে নেক্সট টাইপের আমরা কিছু কটনের টু পিসের কালেকশন দেখে দেব যেগুলো তোমরা অনলাইনে মানে অহরহরই দেখতে পাও বাট প্রাইসটা তার তুলনায় তোমরা একদমই ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে পেয়ে যাবে এই যে এটা সম্পূর্ণ পাকিস্তান ইন্সপায়ার একটা কালেকশন উপরে খুব সুন্দর করে এম্বয়ডারি কাজ করা থাকবে কাপড় থাকবে পিওর কটনের মধ্যে সাথে ম্যাচিং প্লাজো কাটে প্যান্ট পাচ্ছ প্যান্টের প্যানেল করা থাকবে কালার আছে কয়টা ভাই এটা আটটা কালার আচ্ছা কালারগুলো দেখিয়ে দিচ্ছি এটা থাকবে ম্যাজেন্টা কালার নেক্সট আইটেম দেখিয়ে দিব এটা হচ্ছে মাস্টার্ড ইয়েলো কালার নেক্সট আইটেমটা দেখিয়ে দিচ্ছি এটা থাকবে সিগিন টাইপ কালারের মধ্যে প্রাইস থাকবে মাত্র 450 টাকা এগুলোও পাচ্ছো মাত্র 450 টাকা করে এত সুন্দর আর প্রত্যেকই কিন্তু পিওর কটন নেক্সট একটা থাকছে মিন্ট কালার নেক্সট ওয়ান দেখিয়ে দেবো

খুবই দারুণ এটা প্রাইস থাকবে মাত্র পাঁচশো টাকা করে নেক্সট এক আছে ম্যাজেন্ডা কালার নেক্সট আইটা রেখে দিচ্ছি এটা অল ওভার বডিতে এত সুন্দর করে অ্যাম্বোডারি কাজ করা থাকবে যে দেখো ফুল বডিতে কিন্তু অ্যাম্বোডারি কাজ করা পাচ্ছে এটা থাকবে প্যান্ট প্রাইস থাকছে মাত্র পাঁচশো টাকা ওকে এ থাকছে সিভিট কালার নেক্সট আরেকটা দেখে দিব এর কথা হচ্ছে পেস্ট টাইপ কালারের মধ্যে নেক্সট এর কথা মাস্টার্ড ইয়েলো কালার প্রাইস থাকবে মাত্র পাঁচশো টাকা করে এত সুন্দর এই কালেকশনটা এই যে এটা দেখো খুবই দারুণ একটা কালারের মধ্যে পাচ্ছ নেক্সট এর কথা মেরুন কালার তোমাদের যার যে কালার ভালো লাগবে নিয়ে নিবে ওকে নেক্সট আর ডিজাইন দেখিয়ে দিচ্ছি এটাও সম্পূর্ণ পাকিস্তানি ইন্সপায়ার একটা কালেকশন থাকবে নেকের পশনের ভি শেপ কথা আছে আর নিচে কিন্তু এম্বয়ডারি কাজ কথা থাকবে তবে স্লিভস অংশটা কাপড় আছে পিওর কটন মধ্যে প্রাইস থাকবে কত ভাই এটার এটারও প্রাইস থাকবে মাত্র পাঁচশো টাকা মিন্ট কালারেল টাইপ কালারের মধ্যে নেক্সট একটা থাকছে প্যারোট কালার প্রাইস থাকবে মাত্র পাঁচশো টাকা লাস্ট আর কালা দেখিয়ে দেবে এটা কালার কালারের মধ্যে পাঁচশো বড় থাকবে ছত্রিশ থেকে চুয়াল্লিশ লং থাকবে বিয়াল্লিশ প্লাস প্রাইস থাকছে মাত্র পাঁচশো টাকা করে তো এই কালেকশন আমি ছিলাম আলিফা ফ্যাশন কর্নারে তুমি যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে যেন অনলাইন থেকে নিবে এই দুইটা নম্বরে মোম্বা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবে তো সবাই ভালো থেকো সুস্থ থেকো আমার সাথে পেজ